অগণতান্ত্রিকভাবে সমবায় নির্বাচন বন্ধ করলে কেন পুলিশ মন্ত্রী mamata banerjee জবাব চাই, জবাব দাও।
আপনার বেতন কে দেয়? পিসি মমতা না ভাইপো অভিষেক? বেতন আমরা দিই ট্যাক্সের টাকায়। আপনি জনগণের দাস। আপনাকে বলে দিল একটা চ্যাংড়া এসপি সৌম্যদেব, ভাইপোর পাশ আটে ফোন করে বলে দিল বন্ধ করে দাও, আটকাতে পারবেন?
হ্যাঁ, ঠিক শুনেছেন, পুলিশের বেতন তো দেয় জনগণ, পিসি মমতা বা ভাইপো অভিষেক তো নন। তাহলে সমবায় নির্বাচন কেন বন্ধ করল পুলিশ? আবার এই নন্দীগ্রামেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালের বিধানসভা নির্বাচনে পরাজিত হয়েছিলেন। এখানকার সমবায়ে একাধিকবার trinamool কংগ্রেসের বিরুদ্ধে বাজিমাত করেছে bjp. আর তাই কি ফের ষষ্ঠবার নিশ্চিত পরাজয়ের ভয় মমতার? সমস্ত প্রস্তুতি সম্পন্ন, কোথাও কোনো অঘটন ঘটেনি, তবুও কেন সমবায় সমিতির নির্বাচন বন্ধ? উত্তর নেই প্রশাসনের। পুলিশকে দিয়ে অগণতান্ত্রিকভাবে সমবায় নির্বাচন স্থগিত করে দেওয়ার অভিযোগ করেছেন খোদ নন্দীগ্রামের বিধায়ক suvendu adhikari।